পাখার বাতাসে। এই ঝাড়ুকা পাখা নিয়ে ফেলাইবি তাহলে সে মিলবি।
ঝাড়ু ঢাকা শহরের বাড়িতে কোথায় পাবো পাখা?
হ্যাঁ, তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে,
আসসালামু আলাইকুম। হ্যাঁ হুম বাণিজ্য। তারপর কি
কিছু সময় আরে তুমি থাকো আমার পাশে,
সারা রাত সারা দিন আছে।
থাকো আমার পাশে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। কি ভাবতেছেন এটা কে কোথায় থেকে কিভাবে আসলো, আবার গান গাচ্ছে কেন? তো বিষয়টা হচ্ছে কালকে একটা ভিডিওতে বলছিলাম যে আমার দুলাভাই আসবে না আসবে না, আমার দুলাভাই আসতেছে না। তো এটাই একমাত্র একমাত্র হচ্ছে আমার দুলাভাই, একমাত্র মানে আমার বড় বোন জামাই, ভাই, বাবা, মা, যেটাই বলেন না কেন সবকিছু
পাইছে দুলা ভাই রে, কতদিন ধরে আনার লেগে চেষ্টা করতেছে, দুলা ভাই আইছে।
আসলে এই জায়গায় লাগে।
ভিডিওটা পুরো দিচ্ছে না। কান্দো কা?
এর মধ্যে কান্না কে?
মানে কত বছর পর আসছে আপনারা জানেন না, সে ছোট্ট কাল থেকে আর কি আমরা মানে সন্তানের মতো, যেটা বোঝান
হ্যাঁ
এই চুপ কর।
যাবে না, যেটা মানে একটা কথা কি আমি আসলে মানে ইমোশনাল হয়ে গেছি, যেটা বাবা করার দরকার ছিল যে সেই জায়গায় ভূমিকা আমার ভাইয়া করছে সবসময়।
ঠিক আছে, কান্দো কে? কান্দা লাগবো না, পাগল নাকি? ও এসব ঘটনা কি আমি তোমার
আবেগে কান্দে ফেলাইছে।
আসলে
হুটহাট করে অনেক কিছু মনে পড়ে যায়।
হুম হুম
মানে মানে অতীত কখনো ভোলা যায় না,
অতীতের কথাগুলো খুব কষ্টের ছিল বুঝছো, যার কারণে এই বর্তমানে এই যে এখন এই মুহূর্তে যে চোখ দিয়ে আজরে পানিটা চলে আসে, মানে যে সময়টা ছিল কষ্টের ওই সময় যতটুকু পারছি হেল্প করছি, এটা
ভোলা যায় না। আসলে ছোট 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 আবদার, আর হচ্ছে যেসব মেয়েদের বাবা থাকে না এরকম ভাই থাকে, তা আসলে সেই সিচুয়েশন গুলো বলানোর মতো না, কখনোই না।
হয়েছে, কান্না করা লাগবে না।
কান্না করা লাগবে না।
আসলে কান্না না, কত না আসতে বলি, মানে বছর বছর চলে যায় কিন্তু আমার ভাইয়ের সময় ব্যাগ আসতে পারে না। কিন্তু এই একটা মানুষ যে মাথার উপর ছাতার মতো একটা মানুষ, যেটা দুলা ভাইয়ের জায়গায় বললে হয়তো বা ভুলই হয়ে যাবে, আপন ভাই বললেও ভুল হয়ে যাবে, বাবা বললেও ভুল হয়ে যাবে। নিঃস্বার্থ ভালোবাসা বুঝেন, নিঃস্বার্থ ভাবে ভালোবাসে। তবে আজ যদি আমার ভাইয়ের যদি মানে অনেক কিছু আছে যেসব কথা আসলে ক্লিয়ারই বলা যায় না, মানে আমি মানে পুরোই স্যাড হয়ে গেছি আসলে। এরকম আমিও ভাবতেও পারিনি এত মজার মধ্যে আমি মানে এরকম ভাবে ভাঙ্গে পড়বো। কি ভাইয়া, ভাইয়াও কি কান্দাছে নাকি? আসলে ধরেন একটা মনে করেন ফুচকা
ভাইয়া খালি পাস আছে না ক্যামেরার লেখা,
ঘটনা হচ্ছে যে
খাওয়ার থেকে শুরু করে যে কোনো ছোট্ট আবদার, মানে আমার আমার ভাইয়া ভাইয়ার সব সবসময় ভাইয়ার সাথে করতো, বাবার সাথে না,
বাবার তো পাওয়াই নাই।
পাই নেই সবসময়।
তাহলে
আমার ছোট বোন, আমি কিছু মানে একটা খাওয়ার জিনিস আনলেও আমরা কি খাবো, এমন কি যদি মাছের মাথার মধ্যে নরম একটা হাত দিয়ে বলে সেটাও মুখের মধ্যে দিয়ে দিত এরকম। তা আমার দেখবেন আপনারা, এটা হচ্ছে কিন্তু কালো মানুষ, কিন্তু মনটা অনেক ফ্রেশ, মানে
আমার কালা ভাই, আমার কালা ভাই, আমার কালা ভাই
অনেক ভালোবাসি, যে এটা হয়তো বা বাস্তবে কখনো ছোটবেলায় বলতে পারি নাই যে ভাইয়া আপনাকে আমি অনেক ভালোবাসি, তবে আজকে মানে কথা বুঝলে বুঝবেন যে কতটা ভালোবাসি।
আল্লাহ।
গান শুরু করছে, তুমি কিছু গাইলে দেখো কি করছো।
এগুলো তো এগুলো তো আমরা সবসময় করতাম, এটা নতুন নতুন না, আমরা সবসময় গান গাইতাছি, এমনকি ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায় ভাই যখন দেখি। আসলে বিয়ের পরে মানুষের সবকিছু চেঞ্জ হয়ে যায়, ব্যস্ততা, সময়, মানে আগের কোনো আগের কথা, গল্প, আর এখন হঠাৎ করে এত বছর পর যখন সামনে আসে তখন কি আর মানে ওই কথাগুলো থাকে, স্মৃতি তো মনে পড়ে যায়, তাই না?
হুম, হ্যাঁ ঠিকই আছে, রোমান্টিক ভাই।
রোমান্টিক না, অনেক হাসাতেও পারে, কাঁদাতেও পারে, কিন্তু অনেক রাগ।
এখন মানুষে কইবো যে এটা কোন ভাই, হলে তো কোন দেহেই নাই, কোন জানেই নাই।
আমার আমার বড় আপুর হাজবেন্ড,
এই তো আপা
আপু আসেন। এটা হচ্ছে আমার, আমরা আমরা হচ্ছে এটা হচ্ছে আমার বড় আপুর বড় আপুর জামাই।
বড়
আরে আসো, বড় আপুর হচ্ছে হাজবেন্ড এটা, আর আমি মেজ। আমার ছোট বোন দেখছেন, ছোট বোনের হাজবেন্ডকে হয়তো বা পরিচয় করে দিয়েছে, অনেক ভিডিওতে আছে, দেখেন নাই। তবে এটা আমার বড় আপু, বড় আপুর হাজবেন্ড এটা। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে। আসলে একটা কি জানেন, প্রত্যেকটা মানুষের পিছনে অতীত থাকে, গল্প থাকে, অনেক ভয়ঙ্কর কিছু থাকে যেটা সবার কাছে শেয়ার করা যায় না, ঠিক আছে? আবার কিছু কিছু কথা শেয়ার না করলে ভালোও লাগে না। দেখেন একটা মজার একটা ভিডিও বানাতে লাগছিলাম, কিন্তু এর ভিতরে আমি ইমোশনাল হয়ে গেছি, এমন স্যাড হয়ে গেছি যে ক্যামেরা আছে না কি আছে আমার ভিতরে ছিল না। আমার ভিতরে শুধু একটাই জিনিস, তার চেহারা না, তার যে শরীরের দেহটা আমার সামনে বসে আছে না, এটাই শান্তি, এটাই শান্তি।
ভাই ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। এটা হচ্ছে রক্তর বাঁধন না থাকলেও জীবনের বাঁধন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।